রুকু আপনি শেষ করবেন কিভাবে? রুকু থেকে আপনি সোজাই দাঁড়াতে হবে, আপনার পিঠটা সোজা করতে হবে। এবং সেজদা থেকে আপনি যখন বসবেন, আপনার বসার মধ্যে পিঠটা সোজা করে বসতে হবে। যে ব্যক্তি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায়া পিঠ সোজা করে স্থির হলো না এবং সেজদা থেকে উঠে পিঠ সোজা করে বসলো না, তার নামাজ হয় নাই। ফতোয়া কি আমি দিচ্ছি না রসুল দিচ্ছে? রসুল দিচ্ছে। এটা কই পাবেন? এটা পাওয়ার জন্য আপনাকে আমি অথেন্টিক দলিল দিচ্ছি। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 855। عن أبي مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تجزئ صلاة الرجل حتى يقيم ظهره في الركوع والسجود। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুজজিউ সালাতুর রাজুলি, ওই ব্যক্তির সালাত হয় নাই, হাত্তা ইউকিমা যহরাহু, যহরুন অর্থ কি? পিঠ। যার পিঠ সোজা করলো না, ফির রুকুই, রুকু থেকে সোজা দাঁড়াইয়া, ওয়াস-সুজুদি, সেজদা থেকে উঠে সোজা হয়ে বসে। অর্থাৎ রুকু থেকে যখন আপনি উঠবেন এবং সেজদা থেকে আপনি যখন উঠবেন, সোজা হয়ে আপনাকে স্থির হতে হবে আগে। এখন উঠার সময় আমরা পড়ি সামি আল্লাহু লিমান হামিদা। ইমাম সাহেবের পিছনে যখন আপনি পড়বেন তখন আপনি কি সামি আল্লাহু লিমান হামিদা বলবেন? না, আপনাকে কি বলতে হবে? রব্বানা লাকাল হামদ। তবে মনে রাখবেন, যে ব্যক্তি রব্বানা লাকাল হামদ এটা এমন ভাবে বলতে পারবে, আপনার বলার সাথে ফেরেশতাদের বলা একই সময় হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাথে সাথে আপনার পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তার মানে বোঝা যাচ্ছে আমাদের সাথে ফেরেশতারাও নামাজ পড়ে, নামাজে শামিল হয়। ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে, আমরা বলি রব্বানা লাকাল হামদ। এইভাবে ফেরেশতারাও রব্বানা লাকাল হামদ পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমার বলার সাথে ফেরেশতাদের বলা মিলে যায়, এক সময় হয়ে যায়, আল্লাহ তাআলা সাথে সাথে পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 796। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا قال الإمام سمع الله لمن حمده فقولوا اللهم ربنا لك الحمد فإنه من وافق قوله قول الملائكة غفر له ما تقدم من ذنبه। একবার বলেন আল্লাহু আকবার।
ইযা ক্বালাল ইমাম, ইমাম যখন বলবে সামিআল্লাহু লিমান হামিদা, ফাকুলু, তোমরাও বলো আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ, ফাইন্নাহু মান ওয়াফাকা কাওলুহু কাওলাল মালাইকাতি। তোমাদের রব্বানা লাকাল হামদের সাথে ওই ফেরেশতাদের রব্বানা লাকাল হামদ যদি এক সময় হয়ে যায়, একসাথে তোমরা যদি উচ্চারণ করতে পারো, উফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা সাথে সাথে পিছনের সমস্ত জাম্বা, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আমলটা খুব সহজ না ভাই? যারা জবাব দিচ্ছে না তাদের কাছে মনে কঠিন হচ্ছে। রব্বানা লাকাল হামদ আমরা পড়তে পারি না ভাই? তবে এটা বলতে হবে কখন? ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা শেষ করবে তখন আপনি রব্বানা লাকাল হামদ শুরু করবেন। সামি আল্লাহু লিমান হামিদা যখন শেষ করবে ইমাম, তখন আপনি শুরু করবেন রব্বানা লাকাল হামদ। এরপরে ওই যে বলেছিলাম কেউ কেউ A+ প্রত্যাশী, তারা বেশি পরিশ্রম করে, তারা বেশি আমল করার চেষ্টা করে, তাদের জন্য আরেকটা হাদিস আমি বলছি। আপনারা বলতে পারেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ইমামতি করছেন, পিছনে একজন সাহাবী এই শব্দগুলো যোগ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করার পর উপস্থিত সকলকে বললেন, এই অতিরিক্ত শব্দগুলো কে বলল? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি 30 জনের বেশি ফেরেশতাকে দেখেছি তোমার নেকি কে কার আগে কত বেশি লিখবে এটা নিয়ে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। আসুন আমরা রাসূলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 799। আন রিফাতা ইবনে রাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না ইয়াওমান নুসাল্লি ওয়ারা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবী বলছেন, আমরা একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ আদায় করছিলাম। ফালাম্মা রাফা রাসাহু মিনার রাকাআতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকু থেকে মাথাটা উঠালেন, ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা, এই কথাটা যখন বললেন, ক্বালা রাজুলুন ওয়ারাহু, রাসূলের পিছনে একজন সাহাবী তিনি বললেন, রব্বানা ওয়া লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এটা রাসূল তাদেরকে শিখাই নাই, আল্লাহর প্রেমে উজ্জীবিত হয়ে আল্লাহর ওই বান্দা এই কথাগুলো যোগ করলেন।
আর যোগ করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন। ফালাম্মান সরাফা, রাসূলুল্লাহ নামাজ শেষ করার পর তিনি বললেন, ক্বালা মানিল মুতাকাল্লিমু, এই অতিরিক্ত শব্দগুলো কে বলেছে? ক্বালা আনা, সাহাবী ভয় ভয় কণ্ঠে বলল, ইয়া রাসূলুল্লাহ আমি বলেছি। আমি কি ইয়া রাসূলুল্লাহ ভুল করে ফেলেছি নাকি? রাসূল এবার বলতে লাগলেন, ক্বালা রাআইতু বিদআতান ওয়া সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনা আলাইহিমা আইয়ুহুম ইয়াকতুবুহা আউয়ালু। ও আমার সাহাবী, তোমরা তো দেখো না, আমি রাসূল দেখেছি, তুমি যখন অতিরিক্ত কথাগুলো বলেছিলে, এই কথা শোনার সাথে সাথে 30 জনের অধিক ফেরেশতারা তোমার আমলনামার মধ্যে কে বেশি নেকি লিখবে এটা নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা আরম্ভ হয়ে গিয়েছে। শব্দগুলো খুব চমৎকার এবং খুব সহজ, পারা যাবে না ভাই? আমার সাথে একটু পড়েন তো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সবগুলো আল্লাহর প্রশংসা। আবার বলছি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই শব্দগুলো আমরা সামি আল্লাহু লিমান হামিদার পর আমরা এগুলো পড়তে পারি।